নমস্কার বন্ধুরা, আমি অপরূপা, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বৃষ রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব শরীর ও স্বাস্থ্যের বিষয়, ছাত্রছাত্রী, শিক্ষা ও পড়াশোনা, প্রেম ও দাম্পত্য জীবন, চাকরি ও অর্থ এবং ব্যবসা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে সেপ্টেম্বর মাসে। বৃষ রাশির অধিপতি গ্রহ হল শুক্র। সেপ্টেম্বরে শুক্র আপনার তৃতীয় ঘরে থাকবে ১৪ তারিখ পর্যন্ত, এরপর চতুর্থ ঘরে প্রবেশ করবে। বৃহস্পতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, কেতু ও বুধ চতুর্থে, মঙ্গল পঞ্চমে, রাহু দশম ও শনি একাদশ ঘরে থাকবে। ১৫ই সেপ্টেম্বর বুধ পঞ্চম ঘরে স্থান পরিবর্তন করবে। বন্ধুরা, প্রথমে আসা যাক স্বাস্থ্য বিষয়। শুক্রের অবস্থান বলছে সেপ্টেম্বরে আপনার স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে, তবে মাঝে মধ্যে একটু ক্লান্তি এবং শরীরে দুর্বলতা আসতে পারে। পেশা ও কর্মের ক্ষেত্রে রাহু অবস্থান করছে কর্মজীবনের ঘরে, অর্থাৎ দশম স্থানে। তাই কোম্পানি চেঞ্জ অর্থাৎ কর্মক্ষেত্র পরিবর্তনের প্রবল সম্ভাবনা আছে। যারা ফেসবুক, ইউটিউবের মতো মিডিয়ার কাজের সাথে জড়িত তারা এই সময় সাফল্য পেতে পারেন। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তারা সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীরা এই মাসে ভালো ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি ও যোগাযোগ বাড়বে। তবে কেতু ও শনির অবস্থান শুভ নয়। নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে যাচাই করে তারপর ইনভেস্ট করবেন। শিক্ষার্থীদের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর হল শিক্ষা ও বুদ্ধিমত্তার ঘর। বুধ এই মাসের ১৫ই সেপ্টেম্বর পঞ্চম ঘরে প্রবেশ করবে। ফলে ১৫ই সেপ্টেম্বরের পর থেকে পড়াশোনায় একাগ্রতা এবং উন্নতি দেখা যাবে। যাদের পরীক্ষা ১৫ই সেপ্টেম্বরের পরে তারা ভালো ফলাফল করতে পারবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে এটি একটি দারুণ সময়। যে সমস্ত ছেলেমেয়েরা প্রেমের সম্পর্কের মধ্যে আছে তাদের জন্য এখন পরস্পরের প্রতি ভুল বোঝাবুঝি বেড়ে যাওয়ার আশঙ্কা আছে, কিন্তু সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে আবার প্রেমে ঘনিষ্ঠতা বাড়বে। অনেকের ক্ষেত্রে পুরনো প্রেমিক বা প্রেমিকা আবার ফিরে আসতে পারে।
সপ্তম ঘর হল বিবাহিত জীবনের ঘর। এই ঘরের অধিপতি মঙ্গল এই মাসে ষষ্ঠ ঘরে প্রবেশ করায় দাম্পত্য জীবনে অশান্তির সম্ভাবনা দেখা দিতে পারে। বিবাহিত জীবনে স্বামী ও স্ত্রী পরস্পরকে ধৈর্য ধরতে হবে এই সময়। অর্থের ব্যাপারে কিছু জায়গায় আটকে থাকা টাকা উদ্ধার হতে পারে। বৃহস্পতির আশীর্বাদে এই সময় ব্যাংক ব্যালেন্স এবং পারিবারিক সম্পত্তি বৃদ্ধি হতে পারে, কারণ বৃহস্পতি একাদশ স্থানের অধিপতি হয়ে আপনার অর্থস্থানে এখন অবস্থান করছে। প্রতিকার হিসাবে প্রতিদিন শুক্র মন্ত্র জপ করুন, ওম ভৃগু রাজায় বিদ্মহে দিব্য দেহায় ধীমহি তন্ন শুক্রঃ প্রচোদয়াৎ। শুক্রবারে সাদা ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। বন্ধুরা, এই ছিল বৃষ রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।